জাতীয় শহীদ মিনার আজ যেন পরিণত হয়েছিল সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের বঞ্চনা, ক্ষোভ আর আশার সমাবেশস্থলে। বাজার দর আকাশ ছোঁয়া, নিত্যপণ্যের লাগামহীন মূল্য, সবকিছুই যেন এক হয়ে দাঁড়িয়েছে সরকারি কর্মচারীদের সঙ্গীহীন সংগ্রামের সামনে। ঠিক সেই বাস্তবতা থেকে উৎসারিত দাবি নিয়ে নবম পে স্কেল বাস্তবায়নের প্রত্যাশায় হাজারো কর্মচারী জড়ো হয়েছেন ঐতিহাসিক এই প্রাঙ্গণে। মহাসমাবেশে বক্তারা কোনো রাজনৈতিক বিভাজন টানেননি, বরং এক কণ্ঠে দাবি তুলেছেন যে বেতন কাঠামো তাদের ন্যায্য অধিকার, সেটি যেন অবিলম্বে কার্যকর হয়। সভামঞ্চে দাঁড়িয়ে বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদের সভাপতি আবু নাসির খান আবেগমাখা কণ্ঠে স্মরণ করিয়ে দেন যে ২০১৫ সালের পর থেকে সরকারি কর্মচারীদের বেতন আর বাড়েনি, কিন্তু জীবনযাত্রার খরচ কয়েক গুণ বেড়েছে। তিনি বলেন, গত ১০ বছরে নিত্য প্রয়োজনীয় পণ্যের যে অস্বাভাবিক মূল্যবৃদ্ধি হয়েছে, তাতে সরকারি কর্মচারীরা আর টিকতে পারছেন না। পরিবার সংসার চালানো এক দুঃসহ বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে। অন্তর্বর্তী সরকারের গঠিত নবম পে স্কেল তাদের মনে নতুন আশার আলো জ্বাললেও সম্প্রতি অর্থ উপদেষ্টার আগামী সরকার পে স্কেল বাস্তবায়ন করবে এমন মন্তব্যকে আক্ষেপের সুরে আখ্যায়িত করেন বক্তারা। তারা মনে করেন, এটি সরকারি কর্মচারীদের মনে নতুন ক্ষোভের জন্ম দিয়েছে। আবু নাসির খান স্পষ্ট ভাষায় জানান, জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার আগেই এবং ১ জানুয়ারি থেকে বৈষম্যমুক্ত নবম পে স্কেল কার্যকর করতে হবে। তিনি আরও বলেন, আমরা কোনো বাড়তি সুবিধা চাই না, আমরা শুধু আমাদের প্রাপ্য সম্মান আর ন্যায্য বেতনটাই চাই। সমাবেশে সংহতি জানাতে হাজির হন বিভিন্ন রাজনৈতিক নেতারাও। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, জুনায়েদ আব্দুর রহিম সাকি সহ অনেকে কর্মচারীদের দাবিকে সময়োযুক্ত বলে মন্তব্য করেন। মোহাম্মদ জাকির হোসেন, আমিনুর রহমান ও রোকনউদ্দিনের নেতৃত্বে বাংলাদেশ ডাক বিভাগের হাজার হাজার কর্মচারী সহ বিভিন্ন দপ্তরের আরও লক্ষাধিক কর্মচারীর উপস্থিতি প্রমাণ করে যে এই আন্দোলন আর কোনো একক সংগঠনের নয়, এটি আজ সকল সরকারি কর্মচারীর সম্মিলিত দাবি। মহাসমাবেশে বক্তব্য রাখেন মোহাম্মদ বাদিউল কবির, মোহাম্মদ মাহমুদুল হাসান, রবিউল জোয়াদ্দার, মোহাম্মদ লুৎফর রহমান, আ হান্নান, মোহাম্মদ বেলাল হোসেন, খায়ের আহমেদ মজুমদার সহ আরও অনেকে। তাদের কণ্ঠে ছিল ক্ষোভ, ছিল দাবি, কিন্তু সবচেয়ে বড় করে ছিল একটি মানবিক আর ন্যায্যসঙ্গত প্রত্যাশা। দীর্ঘদিনের অপেক্ষা, সংগ্রাম আর দাবি আজ নতুন করে ঘুরে দাঁড়ানোর প্রেরণা দিয়েছে। সমবেত কণ্ঠে কর্মচারীরা জানিয়ে দিয়েছেন, তাদের ন্যায্য প্রাপ্য আদায় না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে। শহীদ মিনারের বেদির কাছে আজ তাদের সেই অঙ্গীকার আরও দৃঢ়ভাবে উচ্চারিত হল।